চিটাগং কিংসের ঘরে গিয়ে কাঁপন ধরিয়ে আসলো ফরচুন বরিশাল। হোম ভেন্যুতে কিংসদের হারিয়ে ছন্দে বরিশাল। ছোট্ট টার্গেটও যে বড় হয়ে যায় তার প্রমাণ মিলল এই ম্যাচে। তবে ম্যাচ জয়টা সংগ্রহ করেই নিল বরিশাল। ব্যাটিং বোলিং দুই জায়গায় নিজেদের গ্রেটনেসের প্রমাণ দিয়েছে ফরচুন। তবে ম্যাচ জয় এতটাও সহজ ছিল না। শুরুতে ব্যাটারদের কলাপসের কারণে মনে হচ্ছিল ম্যাচ হারতে বসছে বরিশাল, তবে সময় মতো ঠিকই কামব্যাক করেছে ফরচুন বরিশাল। তবে শুরুটা মোটেও ভালো হয়নি তামিমের দলের। ভুল বোঝাবুঝির কারণে রান আউট হয়ে মাঠ ছাড়েন তামিম। মালানের রং কলে আউট হন তামিম, তা নিয়ে মন খারাপ করে মাঠ ছাড়তেও দেখা যায় বরিশাল ক্যাপ্টেনকে। ওয়ানডাউনে নামেন তাওফিক হৃদয়। অসাধারণ এক ক্যাচ নিয়ে পারভেজ ইমন ম্যাচের মোড় ঘুরিয়ে দেন। তবে ডাগ আউটে বসে নাখোশ তামিম ইকবাল। হৃদয়ের ক্যাচ আউট চিন্তা বাড়িয়ে দেয় বরিশাল শিবিরে। মুশফিক মাহমুদুল্লাহ দাঁড়াতে পারেননি আজ। 122 রানের টার্গেটে ব্যাটারদের এমন বাজে পারফরমেন্সে ডাগ আউটে বসে যেন মন খারাপ হয়ে গিয়েছিল ফরচুন ক্যাপ্টেন তামিম ইকবালের। মন খারাপ হলেও কিছুই করার নেই, ততক্ষণে তিনিও সাজঘরে। তবে যার জন্য সাজঘরে ফিরেছেন সেই মালানের 50-তে দাঁড়িয়ে উঠে সম্মানও জানালেন তামিম। ভুল বোঝাবুঝিতে আউট হলেও মালানের ম্যাচ জয়ী অর্ধশতকের জন্য তামিম সম্মান দেখিয়েছেন। যোগ্য ক্যাপ্টেন তার সতীর্থদের জন্য যেমনটা করেন ঠিক তেমনটাই করলেন তামিম ইকবাল খান। তবে ব্যাটিং কলাপসে পড়েছিল চিটাগং কিংসও। টপ অর্ডারে ধস নেমেছিল তাদের। নিজেদের মাঠে ভালো শুরু করেও শেষটা ভালো করতে পারেনি দ্রুত উইকেট হারানোর কারণে। বিশেষ করে চিটাগংয়ের টপ অর্ডার একেবারেই হতাশ করেছে, যার কারণে খুব ভালো স্কোর দাঁড় করাতে পারেনি চিটাগং। কেননা রেকগনাইজ ব্যাটাররা আউট হওয়ার পরে বোলারদের হাল ধরতে হয়েছিল। ব্যাটারদের মধ্যে শুধু মিথুন কিছুটা টিকতে পেরেছিলেন, বাকিরা ছিল আসা যাওয়ার মিছিলে। তখন ব্যাটিংয়ে এসে খালিদ, আরাফাত সানিরা হাল ধরেন। বিশেষ করে আরাফাত সানির ইনিংসের কল্যাণে 100 পার করতে পারে চিটাগং কিংস। 122 রানের টার্গেট পেয়ে ব্যাট করতে নেমে দ্রুত উইকেট খোয়ালেও অভিজ্ঞ মালানদের দায়িত্বশীলতার জন্য শেষমেশ ম্যাচ জিতে ফেরে বরিশাল। ফরচুনরা আরও এক শিরোপার লক্ষ্যে মাঠে লড়ছে, দেখা যাক সম্ভব হয় কিনা। Abu Naim, Sports Times.